বন্ধুগণ, রাত অনেক হয়েছে, মাত্র 12টা। আজকে আমি দেখাবো আমার মুরগির বয়স একদম 31টা 32টা দিন বলা যায় আজকে, যদি 6 তারিখ হয় তাহলে। এখন বলা যায় এটার বয়স 32 দিন। এখন না, কালকে সন্ধ্যার সময় এর বয়স হবে 32 দিন। আর 32 দিনের হিসাবে আমার পোলট্রি মুরগির ওজন ততটা বৃদ্ধিতে আমি দেখতেছি না, কারণ এরা অতিরিক্ত পরিমাণ গরম পোহাতে হয়েছে এবং রোগবালা মুসিবত এবং এদের গরমের খাওয়া দাওয়া ঠিক তেমন বেশি ভালো না, যার কারণে এরা একটু বেশি ছোট ছোট ভাব হয়েছে। আসলে এদেরকে দেখানোর একটি উদ্দেশ্য, 32 দিনে পোলট্রি মুরগি আমি ততটা বড় করতে পারিনি। আমার একটি মুরগির হয়তো একটু সমস্যা দেখা দিয়েছে, যে সেটা হলো গিয়ে আপনার রক্ত পায়খানার মতো হচ্ছে। তো এখন আমি বলতে চাচ্ছি যে আমার টোটাল খরচ 3100, 3500, 3600 টাকা আমার টোটাল খরচ এখানে হয়েছে। 3500 টাকা 12টি মুরগিতে খরচ হয়েছে 3500 টাকা, বুঝতেছেন? 32 দিনে। আর এদের খাওয়া তো ঠিক তেমন একটা ভালো হয়নি, এবার খাইতে পারিনি। এখন এখানে 120 টাকার একটা ফাইল নিয়ে এসেছিলাম এবং আর একটা ছিল রেনামাইসিন এবং রেনা ডাব্লিউএস এবং আর ছিল হলো পটাশের পানি দিয়েছিলাম একটু জাইমা একটু মন খোলাসা করার জন্য। এই টোটাল ছিল এই খরচ। আর সর্দির ওষুধ ছিল। এই ছাড়া টোটাল সব খাদ্য খাইছে এরা। খাদ্য খেয়ে এদের বাড়তি এই মুরগির মতন মোটামুটি দু একটা বাড়ছে, ভালোই হয়েছে। কিন্তু এরা কেন যেন ছোট ছোট আমার কাছে মনে হচ্ছে। এরা যদি আড়াই কেজি না বসাতে পারি তাহলে আমার ব্যবসায় তো লস।
এটা করে মনে করেন যে মানুষদের উপকার হচ্ছে, আমি করতেছি কিন্তু দোকানদার ব্যবসা করতেছে এবং অন্যান্য সাইটে তাদের লাভ হচ্ছে, আমার ততটা আমি লাভ করতে পারছি না। আর যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি। আর এবার হয়তো একটু বেশি মুরগি তুলবো। এরা যদি ৩৫ থেকে ৪০ দিন নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো একটু আমার পুষিয়ে যেত, সেটাও আমার নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। যাই হোক, যতটুকু সম্ভব ততটুকু করি, আস্তে আস্তে ভালো হবে ইনশাল্লাহ, এক সময় ভালো হবে, ভালো হবে ইনশাল্লাহ। দুই একটা মুরগি একটু বড় বড় ভাব দেখা যাচ্ছে, আবার দুই একটা ছোট দেখা যাচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আপডেট ছিল আমার ৩২ দিনে ৩১ দিনে পোলট্রি মুরগির ওজন কত। আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিও প্রডিউস করব, আপনারা দেখবেন, আস্তে আস্তে সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।